স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখবে, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দিবে না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। শুরুতেই বলে নেই, আমিও একজন সেকেন্ড টাইমার। তো তোমাদের যারা সেকেন্ড টাইম এই বছর ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু অবশ্য কোনো কিছু জানার আগে তোমরা সেকেন্ড টাইম কখনোই নেবা না, এবং তোমাদের কি কি করণীয়, কাদেরই বা সেকেন্ড টাইমার দেওয়া দরকার, আজকের ভিডিওটা কিন্তু কথা বলবো এবং আজকে আমি বিস্তারিত কথা বলার চেষ্টা করব এবং তোমরা কিভাবে ভর্তি প্রস্তুতি নেবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা পেজ থেকে দেখবা অবশ্যই ফলো দিবা। আর যারা আমাদের সাথে পেজের সাথে আমাদের ক্লাস করতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে চাও, তাদের দেখবা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে যাও, তাহলে কিন্তু তোমরা ওইগুলো পেয়ে যাবা। তো আমরা এখানে আমাদের কয়েকটা বিষয়কে আমি কেন্দ্র করে কথা বলার চেষ্টা করব। তুমি যদি এইগুলো বিষয় তুমি মাথায় রাখতে পারো, এইগুলো বিষয় যদি তুমি মানতে পারো, আমি বিশ্বাস করি তুমি সেকেন্ড টাইম অবশ্যই অবশ্যই তোমার চান্স পাওয়ার একটা সময়ের ব্যাপার। তো তুমি এইখানে যে প্রথম যে বিষয়টা আমি কথা বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে তোমাকে টার্গেট ফিক্সড করতে হবে। অর্থাৎ তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, তুমি যেইখানে পরীক্ষা দাও না কেন, তোমার যদি টার্গেট ফিক্সড না থাকে তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবে না। অর্থাৎ তুমি সেকেন্ড টাইম দিচ্ছ, অর্থাৎ তোমার ইউনিভার্সিটি কি ইউনিভার্সিটি তুমি ফিক্সড করতে পারো। যেমন হতে পারে সেটা রাজশাহী ইউনিভার্সিটি, সেটা হতে পারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, এগুলো কিন্তু তোমরা কম্বাইন ভাবেও কিন্তু প্রিপারেশনটা নিতে পারো, সমস্যা নাই। কিন্তু তোমাকে টার্গেট করতেই হবে, আমি এই এই বিশ্ববিদ্যালয় আমার একটা সিট কনফার্ম করতে হবে, এই বিশ্ববিদ্যালয় আমার সিট লাগবে। পরবর্তী দেওয়ার আগে আমি তোমাদের যদি কথা বলি, আমাদের কিন্তু 25 তারিখ থেকে ক্লাস শুরু হতে যাচ্ছে, second time class plus exam বেসে ভর্তি চলছে। পরবর্তী কিন্তু তোমাদের ডিসকাউন্ট যে 40% সেটা কিন্তু নাও থাকতে পারে। তো দেখতে পারতেছি এখানে বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ এবং মৌলিক দিকের উপর ক্লাস হবে এবং আমাদের সামনে যত বেস আসবে সকল বেসে কিন্তু তোমরা ফ্রি পাবে। তো কেন ভর্তি হবে না? অবশ্যই তোমরা কিন্তু এখানে ভর্তি হয়ে যাবা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো এবং আমাদের এখানে স্ক্রিনেও দেখতেছো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করো, তাহলে কিন্তু এখানে ভর্তি হতে পারবা। আচ্ছা, 2 নাম্বার যে বিষয়টা কথা বলবো, তুমি যেহেতু টার্গেট করে ফেলছো, তুমি একবার যেহেতু দাঁড়িয়ে ফেলছো এবং একবার তুমি দাঁড়িয়ে তুমি এখন বলতেছো যে আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, তো টার্গেট ফিক্স করার পর পর তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে শুরু করতে হবে। অর্থাৎ তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে মানে তোমাকে শুরু করতে হবে। অর্থাৎ তুমি আরো 2 মাস পরে শুরু করবে, জুলাই থেকে এর ফার্স্ট টাইম শুরু করবে, তখন থেকে যদি শুরু করো তাহলে কিন্তু তোমার পক্ষে চান্স নাও হতে পারে। অর্থাৎ তোমার যে এই সময়টা রয়েছে, অর্থাৎ 2 মাস, এই 2 মাস কিন্তু তোমাকে কাজে লাগাতে হবে। যদি তুমি এই 2 মাসটা কাজে লাগাতে পারো তাহলে কিন্তু তোমার সেকেন্ড টাইম চান্স পাওয়ার রেটটা অনেক অংশে বেড়ে যাবে, অনেক অংশে বেড়ে যাবে। তো তুমি কেন এখন সময় নেবা? আমি মনে করি তোমার এখন সময় নেওয়ার সময় নাই, তোমাকে স্টার্ট করতে হবে। স্টার্টটা হতে পারে 2 ঘন্টা, স্টার্টটা হতে পারে 3 ঘন্টা, কিন্তু তোমাকে এটা কনসিস্টেন্সি বজায় রাখতেই হবে। 3 নাম্বার যে বিষয়টা কথা বলে সেটা হচ্ছে রুটিন প্লাস হচ্ছে ধারাবাহিকতা। রুটিন প্লাস ধারাবাহিকতা যদি রাখতে পারো তাহলে কিন্তু সেকেন্ড টাইম তুমি শুধু চান্স না, তুমি করতে পারবা টপ, অর্থাৎ টপার হতে পারবা। তো তোমাকে যেটা কথা বলবো, সেকেন্ড টাইম যদি দিতে চাও তুমি রুটিন এবং ধারাবাহিকতা রক্ষা করো, ইনশাআল্লাহ তোমার চান্স নিশ্চিত হতে যাচ্ছে। এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা রয়েছে, এখানে যুক্ত হয়ে যাও, আমাদের ম্যারাথন ক্লাসগুলো করে আসো। 4 নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে এই সেকেন্ড টাইম দেওয়ার সময় তোমার আত্মীয় স্বজন, পরিবার এবং এই বিষয়টা আমি আগে কথা বলে নিই। সেকেন্ড টাইম দেওয়ার, যেহেতু আমি সেকেন্ড টাইম দিয়েছি, সেকেন্ড টাইমের সময় সবচেয়ে বেশি যেটা কষ্ট হয় সেটা হচ্ছে এই আত্মীয় স্বজন এবং পরিবারও কিন্তু তোমাকে সাপোর্ট নাই করতে পারে। সেকেন্ড টাইম দেওয়ার সময় আবারও বলতেছি, পরিবার তোমাকে সাপোর্ট নাই করতে পারে, কিন্তু তাদের উপর এখন রাগ করার সময় নাই। তোমাকে যেটা করতে হবে, তোমাকে প্রমাণ করে দেখাতে হবে, প্রমাণ করে দেখাতে হবে যে তুমিও কি পারো। যদি তুমি প্রমাণ করে দেখাতে পারো, দেখবে তোমার পরিবার তোমাকে ভালোবাসবে, আত্মীয় স্বজন ভালোবাসবে। কিন্তু কাছের মানুষ যারা তোমাকে কষ্ট দিচ্ছে তাদের অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। পরে যে বিষয়টা রয়েছে ধারাবাহিকতার সাথে এই লেগে থাকা, ধারাবাহিকতার সাথে যদি তুমি লেগে থাকতে পারো তাহলে কিন্তু চান্স তোমার কাছে ইনশাআল্লাহ নিশ্চিত হবে। পরবর্তী যেটা কথা বলবো, এই হতাশা আসবে। এই সেকেন্ড টাইমের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তুমি যদি ওভারকাম করতে পারো, এই সেকেন্ড টাইমের সময় যদি এই হতাশাকে, ডিপ্রেশনকে তুমি শক্তিতে রূপান্তর করো, তাহলে কিন্তু তোমাকে সেকেন্ড টাইম চান্স পাওয়া কেউ আটকাতে পারবে না। আবার বলতেছি, সেকেন্ড টাইম চান্স পাওয়া কেউ আটকাতে পারবে না। তো তোমাকে কিন্তু এই হতাশা থেকে বের হতেই হবে। আবারও বলতেছি, এই হতাশা থেকে তোমাকে কিন্তু বের হতে হবে যদি তুমি সেকেন্ড টাইম দিতে চাও। এবং সেকেন্ড টাইমের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে মেন্টর। অর্থাৎ তোমার মেন্টর যদি সেকেন্ড টাইমের হয় তাহলে তোমার জন্য সুবিধা হবে। তো এই জন্য আমরা বারবার বলতেছি যে তোমরা এখানে ভর্তি হয়ে যাও। আমাদের এখানে যারা সেকেন্ড টাইমে চান্স পেয়েছে, টপ করেছে, তারাও কিন্তু তোমাদের মেন্টরশিপে থাকবে। তো যারা ভর্তি হতে চাও দ্রুত আমাদের নক দাও হোয়াটসঅ্যাপে বা আমাদের কল করো এই নাম্বারে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।